নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। এবারে গৃহবধূকে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল। এই ঘটনায় পলাতক অভিযুক্তরা। মূলত আমরা যেই ঘটনায় মুহূর্তে জানতে পারছি, জুয়ায় সর্বশান্ত হয়ে স্ত্রীকে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম রেহেনা বিবি, তার বয়স আনুমানিক একত্রিশ বছর। বুধবার গঙ্গারামপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। বলা যেতে পারে গতকাল আমরা একটা খবর আপনাদের দেখিয়েছিলাম যে অনলাইন বিভিন্ন জুয়ার আসর, সেখানে হানা দেন পুলিশ কর্মীরা। মূলত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই ঘটনা গঙ্গারামপুর এলাকাতেই কিন্তু ঘটেছিল, যেখানে যেটা স্থানীয়রা অভিযোগ করছিলেন সেখানে এই জুয়ার আসরে সর্বশান্ত হচ্ছেন যুবকেরা। এবং এমনই একটি ঘটনা এবারে ঘটলো যে জুয়ায় সর্বশান্ত হয়ে স্ত্রীকে খুন করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেদের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। বুধবার গঙ্গারামপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার রথিনাথপুর গ্রামের যুবক নূর আলমের সঙ্গে প্রায় বারো বছর আগে বিয়ে হয় তপন থানা এলাকার বাসিন্দা রেহেনা বিবির। অভিযোগ, বিয়ের পর থেকেই রেহেনাকে মানসিক এবং শারীরিক নির্যাতন করত স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন। জুয়া খেলায় আসক্ত হয়ে পড়েছিল নূর। এ নিয়ে বেশ কয়েকবার মৃতার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির লোকজনদের সালিশি সভা হয়েছে, কিন্তু সংসারে শান্তি ফিরে আসেনি। এরই মধ্যে দুদিন আগে জুয়া খেলার জন্য স্ত্রীর সোনার গয়না বিক্রি করে দেয় নূর আলম। জুয়ায় সর্বশান্ত হলে পারিবারিকভাবে প্রবল অশান্তি শুরু হয় এবং যেটা অভিযোগ, মঙ্গলবার সন্ধ্যায় স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন গৃহবধূকে খুন করে ঝুলিয়ে দেয় বলে অভিযোগ। এমনকি বিষয়টি ধামাচাপা দিতে তড়িঘড়ি শ্বশুর বাড়ির লোকজন হাসপাতালে নিয়ে আসে। এই ঘটনায় গৃহবধূর মৃত্যুর পরেও বাবার বাড়ির লোকজনকে খবর দেওয়া হয়নি বলে অভিযোগ। মঙ্গলবার রাতে মৃতার বাবার বাড়ির লোকজন খবর পেয়ে গঙ্গারামপুরে ছুটে আসেন। এদিন থানা চত্বরে দাঁড়িয়ে খুনের অভিযোগ তুলে মৃত গৃহবধূর আত্মীয়রা জানিয়েছেন, শ্বাসরোধ করে মারার পর ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তারা এর সুবিচার চাইছেন। গোটা ঘটনায় সুবিচার না হলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। আমরা গোটা বিষয় সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। গঙ্গারামপুর থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি পাপাই। পাপাই, তোমার কাছ থেকে জানতে চাইবো, এ তো এক মারাত্মক অভিযোগ, জুয়ায় সর্বশান্ত এবং তারপর গৃহবধূকে হত্যার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজনদের বিরুদ্ধে। কি ছবি এই মুহূর্তে পাপাই?
একদমই তোমাকে জানিয়ে রাখি যে মহিলা গৃহবধূর মৃত্যু হয়েছে তার নাম রেহানা বিবি। যেটা জানা যাচ্ছে যে গঙ্গারামপুর থানার রতিনাথপুরের যে বাসিন্দা নূর আলম, তার সাথে প্রায় বারো বছর আগে কিন্তু সেই মহিলার বিয়ে হয়। তারপর থেকে কিন্তু সেই মহিলার উপরে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার চালাতো তার শ্বশুরবাড়ির লোকজন, স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন, এমনটাই কিন্তু আহ মৃতার বাপের বাড়ির লোকজন অভিযোগ করছে। যেটা জানা যাচ্ছে যে গত দুদিন আগে কিন্তু জুয়া খেলার জন্য কিন্তু সেই ব্যক্তি তার স্ত্রীর যে স্বর্ণ অলংকার সেগুলো কিন্তু বিক্রি করে দেয়। তারপরে কিন্তু স্বাভাবিকভাবেই বাড়িতে অশান্তি লাগে। পাশাপাশি এই ঘটনার পর মঙ্গলবার কিন্তু সেই গৃহবধূকে খুন করে ঝুলিয়ে দেওয়ার একটা অভিযোগ ওঠে আর কি। এই ঘটনা কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। পাশাপাশি তোমাকে এও জানিয়ে রাখি যে মৃতার বাপের বাড়ির লোকজন যেটা অভিযোগ করছে যে সেই গৃহবধূর মৃত্যু হলেও তাদেরকে কিন্তু কোনো রকম ভাবে খবর দেওয়া হয়নি। তারা কোনো রকম ভাবে জানতে পেরে কিন্তু গঙ্গারামপুরে ছুটে আসে এবং পুরো বিষয়টি কিন্তু তারা জানতে পারে। এদিকে এই ঘটনার পর থেকে কিন্তু সেই স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন কিন্তু পলাতক রয়েছে। আর যদি মৃতার বাপের বাড়ির লোকজনের তরফে এখনো থানায় অভিযোগ দায়ের করা হয়নি, তবে তারা অভিযোগ করবেন বলে জানিয়েছেন।
হুম হুম একেবারেই অসংখ্য ধন্যবাদ পাপাই সঙ্গে থাকার জন্য। তুমি নজর রাখো এই খবরের দিকে। অর্থাৎ যেটা গৃহবধূর আত্মীয়রা অভিযোগ করেছেন, শ্বাসরোধ করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে তাদের বাড়ির মেয়েকে। এই ঘটনায় তারা সুবিচার চাইছেন। আমরা শোনাবো এই গোটা ঘটনা সম্পর্কে মৃতার আত্মীয় ঠিক কি জানিয়েছেন, রাখবো।
ও আমরা জানতে পারলাম ওইদিকে দিদির বাড়ি ছিল, দিদির বাড়ি থাকার পর আগের দিন গিয়েছে দুপুরবেলা, পরের দিন সন্ধ্যাবেলা মরা ঘটনা শুনলাম রাত এই সাড়ে আটটার দিকে। তারপরে আমরা গেল যাওয়ার আগে লাশ ওরা ছাড়িয়ে দিয়েছে পুলিশকে। আমরা বললাম যে লাশ কেন ছাড়া হলো,
কারা কারা ছাড়ে দিয়েছে?
মেয়ে পক্ষ মানে গ্রামের লোক ছাড়িয়ে দিয়েছে, আমরা না যাওয়া পর্যন্ত। তারপরে ওরা বলছে গ্রামের লোক দিস, পুলিশকে বললাম যে কেন ছাড়া হলো, পুলিশ বললো যে গ্রামের লোক ছাড়া দেওয়া হয়ে গেছে। ও আমরা বলছি ওই জন্য নিয়ে এসছি। পুলিশের কথা বলো, আর গ্রামের লোককে বলি দি না ওরা ছাড়া বলছে, মানে নিয়ে আসতে বলছে।
মানে
এখন এটা গলা টিপি মারা হয়, ফাঁসি টাঙা হয়েছে। স্বামী ওর ভাইটাই মামা নানি আছে।
অশান্তি ছিল বলছি, বাড়িতে কোনো অশান্তি চলতো?
হ্যাঁ, মাঝে সাথে অশান্তি চলতো। বারো বছর তেরো বছর বিয়ে হচ্ছে, হওয়ার পর তাও মাঝে সাথে আমরা কয়েকবার বিচার করতে গেছি এই জায়গায়।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন পোস্টমর্টমের পর সাদা চাই ছেলের। নুর আলম,
বাড়ি কোথায়?
কুমারগাছ থানা, না গঙ্গামুখ থানা, কুমারগাছ।
আর এই মহিলার?
অন্যদিকে আমরা এই মুহূর্তে যেই খবর পাচ্ছি, গোটা ঘটনার পর গা ঢাকা দিয়েছে অভিযুক্তরা। তাদের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। তাদের সন্ধানে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছেন পুলিশ কর্মীরা। এরই পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
আরেকটি বড় খবর এই মুহূর্তে উঠে আসছে, এবারে সরকারি বাসে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে গাঁজা সহ ধৃত এক মহিলা। একেবারে এক্সক্লুসিভ চাঞ্চল্যকর খবর, সরকারি বাস থেকে এবারে উদ্ধার হলো বিপুল পরিমাণে গাঁজা, পাচার করা হচ্ছিল। এই ঘটনায় গ্রেপ্তার করা হলো এক মহিলাকে। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে জাতীয় সড়কে নাকা চেকিং চালিয়ে শিলিগুড়ির দিক থেকে আসা ওই সরকারি বাস থেকে গাঁজা উদ্ধার করেছে ইসলামপুর থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে প্রায় চৌত্রিশ কেজি গাঁজা। এই ঘটনায় এক মহিলাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ যেটা সন্দেহ করছে, এত পরিমাণে গাঁজা সে কোথায় নিয়ে যাচ্ছিল, এই বিষয়ের তদন্তে নেমেছেন পুলিশ কর্মীরা। গোটা ঘটনায় কার্যত তাজ্জব হয়ে গিয়েছেন তারা। যেটা জানতে পারছি, একটি বাসে ইতিমধ্যেই সেই অভিযুক্ত মহিলা তিনি যাচ্ছিলেন, সেই গাড়িতেই পুলিশ কর্মীরা গোপন সূত্রে তারা খবর পান যে সেই গাড়িতেই গাঁজা পাচার করা হচ্ছে। এরপরই পুলিশ সেই গাড়িতে তল্লাশি অভিযানে যান এবং সেই মহিলাকে প্রথমে আটক করা হয়। তার কাছে থাকা যে ব্যাগে তল্লাশি করতেই পর পর গাঁজার প্যাকেটগুলি উদ্ধার হয়। আপনারা দেখছেন কিভাবে সেই গাঁজা ভর্তি বস্তাগুলি পুলিশ উদ্ধার করেছে এবং এর পরবর্তীতেই কিন্তু সেই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে প্রায় চৌত্রিশ কেজি গাঁজা। আমরা এই গোটা ঘটনা সম্পর্কে স্থানীয়দের বক্তব্য শুনবো, রাখবো, শুনুন।
এখানে পাওয়া গেছে সরকারি বাস থেকে একটা মেয়ে ছেলেকে আর একটা চোদ্দ পনেরো বছর ছেলে আছে, এদেরকে দেখলো সার্চ করে পুলিশ গাঁজা পেলো, চৌত্রিশ কেজি গাঁজা পেয়েছে।
আচ্ছা।
এটা শ্রীকৃষ্ণপুর বাইপাস মোড়, এখানে গাঁজা পেয়েছে, ধরা পড়েছে পুলিশ, ওই সামনেই আছে রাখা।
আচ্ছা, কই এর কোথায় নিয়ে যাচ্ছিল কিছু জানতে পারছেন আপনারা?
সে তো বলতে পারছি না কোথায় নিয়ে যাচ্ছ, আমরা এই মন্দিরের কাছে এখানে আসছি,
ওই মহিলারা এখন কোথায় আছে?
মহিলার সামনেই আছে, ওখানে পুলিশের কাছেই আছে।
আচ্ছা, কি নাম আপনার?
হুম, আমার নাম রানা বিশ্বাস, ওই শ্রীকৃষ্ণপুর কলোনি, শ্রীকৃষ্ণপুর বাইপাস এটা।
এই জায়গার নাম?
একেবারেই আপনারা শুনলেন, যারা স্থানীয় বাসিন্দা তারাও গোটা ঘটনা সম্পর্কে একেবারে তাজ্জব হয়ে যান। কিভাবে বাসে করে সরকারি বাসেই এই গাঁজা পাচার করা হচ্ছিল, সেই মহিলা তিনি এত পরিমাণে গাঁজা নিয়ে যাচ্ছিলেন, কোথায় নিয়ে যাচ্ছিলেন তিনি, কাকে দেওয়ার উদ্দেশ্য ছিল এই বিপুল পরিমাণ গাঁজা, সেই বিষয়ে ইতিমধ্যেই তদন্তে নেমেছেন পুলিশ আধিকারিকেরা। আমরা শোনাবো এই বিষয় সম্পর্কে ডেপুটি ম্যাজিস্ট্রেট ইসলামপুর সত্যেন বিশ্বাস, তার বক্তব্য রাখবো আপনাদের সামনে, শুনুন।
চৌত্রিশ মতো হয়েছে, চৌত্রিশ পুলিশের সিজার লিস্ট অনুসারে।
আচ্ছা, একের পর এক পুলিশ প্রশাসন এবং
হ্যাঁ, এটা চলবে এবং ওনারা ওনাদের মতো রুটিন মাফিক কাজ করছে। আশা দু নম্বর ওনারা এই কাজ
স্যার, কিসে করে গাঁজা নিয়ে যাচ্ছিল?
এটা বলতে পারবো না, আমি তখন আমি অফিসে ছিলাম, ওনারা সিজ করেছে, সিজ করে ম্যাজিস্ট্রেট ডিউটি আমি করছি যেটা।
আচ্ছা, ঠিক আছে।
সম্ভবত গাড়িতেই পাওয়া গেছে।
স্যার, আপনার শুভ নাম sir?
Sujit Kumar Biswas, deputy magistrate, Islampur S D.
অপরদিকে গোটা ঘটনায় ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন অভিযুক্ত সেই মহিলা, রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে।
গাঁজা হ্যাঁ,
ধুলিয়ানে। ধুলিয়ানে।
কোথা থেকে নিয়ে এসেছিলেন?
শিলিগুড়ি থেকে।
আপনার সাথে কি আরো কেউ রয়েছে?
হ্যাঁ, একজন আছে।
আরো রয়েছে।
হ্যাঁ,
কতদিন ধরে এই কাজের সাথে জড়িত আপনি?
আমি এবার ফার্স্টেই আসছি, আমি কোনোদিন আসিনি।
কেন এই এই কাজে আপনি যুক্ত হলেন?
আমি বুঝতে পারিনি কি ওটার মধ্যে এটা আছে, নাহলে আমি আসতাম না।
কে দিয়েছিল বালতিগুলো আপনাকে?
আমাদের চেনা জানা লোক দিয়েছে।
কত কেজি গাঁজা ছিল?
সেটা আমি জানতাম না, এখানে ওয়েট করলো, দেখলাম চৌত্রিশ কেজি হলো।
কতগুলো বালতি আনছিলেন আপনি?
আমি সেটাও জানি না।
তাহলে কতদিন ধরে এই কাজের সাথে জড়িত?
আমি করতাম না আগে কাজ, এইবারই ফার্স্ট আসছি।
আপনার বাড়ি কোথায়?
শিলিগুড়ি,
কোন জায়গায়?
আশীর্বাদ।
কি নাম?
সবিতা হালদার।
এই যে এরকম ধরনের একটা কাজ এই করছেন আপনি,
আমি বুঝতে পারিনি এটা।
এই এত বড় গাঁজা নিয়ে যাচ্ছেন, তারপরে বলছে বুঝতে পারেননি।
না বুঝেই কি আপনি?
আমি তো সে থেকে জংশন থেকে গাড়িতে উঠছি, মালগুলো পরে উঠাই দিয়েছে, আর আমি জানি না, ওরা বলছিল বালতি নিয়ে যাইতে।
আচ্ছা, বালতিগুলো কতদিন ধরে কেনা বেচা করছেন আপনারা?
কারা বলেছিল? কারা কারা বলেছিল?
আমাদের চেনা জানা একজন বলছিল,
কি নাম যার?
কি নাম তার?
বিশাল দাস।
যেমন আমরা লিখি আমরা লিখি যে বা।